প্যালেস্টিনিয়ান সশস্ত্র গোষ্ঠী হামাস যে চারজনের মৃতদেহ ইসরায়েলকে দিয়েছে তার মধ্যে একটি কোনো জিম্মির নয় বলে অভিযোগ করেছে তেল আভিভ। শুক্রবার ইসরায়েলি বাহিনীর কাছে মরদেহগুলো হস্তান্তর করা হয়। তবে এর মধ্যে দুই শিশু সহোদর থাকলেও তাদের মা নেই বলেও জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের অংশ হিসেবে শনিবার মুক্তি দিতে যাওয়া ছয় ইসরায়েলি জিম্মির নাম প্রকাশ করেছে হামাস। অন্যদিকে ইসরায়েলে তিনটি খালি বাসে বিস্ফোরণের পর একে সন্দেহভাজন সন্ত্রাসী হামলা বলে দাবি করেছে দেশটির পুলিশ।
শুক্রবার ইসরায়েলি বাহিনীর কাছে চারটি মরদেহ হস্তান্তর করেছে প্যালেস্টাইনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। তার মধ্যে নয় মাস বয়সী কফির বিবাস ও তার চার বছর বয়সী ভাই অ্যারিয়েল থাকলেও তাদের মা শিরি নেই। চুক্তি অনুযায়ী শিরিসহ চারজনের মৃতদেহ হস্তান্তরের কথা ছিল। শিরির বদলে যে মরদেহটি দেওয়া হয়েছে তা কোনো জিম্মির সঙ্গেই মেলেনি এবং এর পরিচয় অজ্ঞাত বলেও জানিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে চতুর্থ মরদেহটি ওদেদ লিপশিৎজের। মৃতদেহটি শনাক্ত করার কথা নিশ্চিত করেছে তার পরিবারের সদস্যরা। জিম্মিদের মৃতদেহ নিয়ে ভুলের বিষয়টি তদন্ত করে দেখবে বলে জানিয়েছে হামাস। এদিকে মুক্তি দিতে যাওয়া ছয় জিম্মির নাম ঘোষণা করেছে হামাস। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের অংশ হিসেবে হামাস শনিবার আরও ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে যাচ্ছে। তারা হলেন Eliya Cohen, Omer Shem Tov, Omer Wenkert, Tal Shoham, Avera Mengistu এবং হিশাম আল সায়েদ। অন্যদিকে ইসরায়েলে তিনটি খালি বাসে বিস্ফোরণের পর একে সন্ত্রাসী হামলা বলে দাবি করেছে দেশটির পুলিশ। তেল আবিবের দক্ষিণের বাত ইশাম শহরের পার্কিং লটে বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আরও দুটি বাসে বিস্ফোরক ডিভাইস লাগানো থাকলেও তা বিস্ফোরিত হয়নি বলে জানিয়েছে পুলিশ। এই নাশকতাকে বাসে গণবোমা হামলার চেষ্টা বলে বিবৃতি দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu. প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেয়া বিবৃতিতে আরও বলা হয়, হামলার প্রতিক্রিয়ায় অধিকৃত ওয়েস্ট ব্যাংকে ব্যাপক অভিযান চালানোর জন্য আইডিএফকে নির্দেশ দেওয়া হয়েছে। এ ঘটনায় নিরাপত্তা জোরদারের পাশাপাশি দেশজুড়ে বাস ও ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে Israel. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।